ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা শহীদ করে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত বড় কথা, অন্যায়ভাবে তাকে কাফেররা হত্যা করে ফেললো। আমি হজের জন্য আসছি, আবার চলে যাব বলতেছি, তারপরও তারা এই ধরনের একটা দুর্ঘটনা ঘটালো। আসো এই গাছের নিচে তোমরা আমি রাসূলের হাতে তোমরা বায়াত গ্রহণ করো, প্রতিশ্রুতিবদ্ধ হও যে ওসমানকে অন্যায়ভাবে শহীদ করে দিল কাফেররা, এর প্রতিশোধ দিতে হবে, এ কাফেরদের বিরুদ্ধে জিহাদ। তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো, আমি তোমাদের প্রতি রাজি থাকব, আল্লাহ রাজি থাকবে। রদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন। তখন সকল সাহাবীরা একত্রিত হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করলেন, প্রতিশ্রুতিবদ্ধ হলেন। অন্যায়ভাবে এইভাবে ওসমানকে হত্যা করে ফেলল তারা, আজকে কাফেররা আমাদের প্রতি এই অবিচার করলো, এই অন্যায় কাজের প্রতিশোধ আমরা নেব, আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, নিশ্চয় ওই সমস্ত মানুষ আপনার সাহাবীরা যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, তারা তো আমি আল্লাহর হাতেই বায়াত গ্রহণ করলো। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত রয়েছে। এই বায়াতের প্রতিশ্রুতির শর্তগুলি যারা পালন করবে এর ফল পাবে, আর যারা প্রতিশ্রুতি করার পরও যারা পালন করবে না তাদের পাপের বোঝা হাসরের ময়দানে তাদের ঘাড়েই যাবে। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন এই বায়াতের কথা উল্লেখ করে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইদ ইউবাইউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় ওই সাহাবীদের প্রতি আল্লাহ পাক, আমি আল্লাহ খুশি হয়ে গেছি যারা হুদাইবিয়ার এই জায়গাতে গাছের নিচে আপনার হাতে প্রতিশ্রুতিবদ্ধ হইল, আমি শান্তি বর্ষণ করলাম তাদের প্রতি, আমি আল্লাহ পাক খুশি হয়ে গেলাম। এই যে বায়াত শুরু হইল, এরপরে সূরা তওবার মধ্যে আল্লাহ পাক বায়াতের কথা বলেন। যে কি বায়াতের কথা বলেন? মুমিনদের নিকট থেকে আল্লাহ পাক বায়াত গ্রহণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার থেকে বায়াত গ্রহণ করলেন, আল্লাহ পাক মুমিনদের নিকট থেকে বায়াত গ্রহণ করলেন। কিভাবে?
লাকাদ রাদিয়াল্লাহু, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রব্বুল আলামিন মোমেনদের নিকট থেকে দুটি জিনিস কিনছেন, একটা বিক্রি করছেন, তা হলো তার জান, তার মাল। এর বিপরীতে আল্লাহ পাক দিবেন তাদেরকে জান্নাত। এই কথার উপরে মোমেনদের সাথে আল্লাহ পাকের বেচাকিনি হইছে। সুবহানাল্লাহ। সূরা মুমতাহিনার মধ্যে, ইয়া আইয়ুহান নবী ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ি'নাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়া লা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসিনাকা ফি মা'রুফিন ফাবাই'হুন্না ওয়াস্তাগফির লাহুন্না ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সূরা মুমতাহিনার মধ্যে বলেন, হে রাসূল, মুমিনদেরকে, মেয়েদেরকে আপনি বায়াত করেন, তারা যেন মিথ্যা অপবাদ না দেয়, মিথ্যা প্রবঞ্চনা না করে, চুরি ব্যভিচারী যেন না করে, এই কথার উপর আপনি বায়াত গ্রহণ করেন। এই বিভিন্নভাবে কোরআনুল কারিমের চার জায়গার মধ্যে বায়াত আছে, বিভিন্ন পর্যায়ের বায়াত। এছাড়া আরো 40টা হাদিস শরীফ আছে বায়াতের উপরে। তাহলে পরে এই যে আমরা যে পীর মুরিদে বায়াত করি, এটা সমস্যা কোন জায়গায়? এটা এ বায়াত মানুষের জীবন পদ্ধতি পরিবর্তনের হলো বায়াত। আমি আপনি বায়াত গ্রহণ করি, কি বলি? तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से। আমি প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি আপনার হাতে, চুরি করব না, ডাকাতি করব না, মিথ্যা প্রবঞ্চনা করব না, কাউকে সেজদা করব না, পিতামাতার অবাধ্য হব না, মারধর করব না। এগুলোই তো আমরা বায়াতের কথা বলি। তো সমস্যা কোন জায়গায় এটা? নামাজ পড়বো, হজ করব, জাকাত দিব, এগুলোর উপরেই বর্তমানে বায়াত হচ্ছে। পূর্বের বায়াতের ধারাবাহিকতা ঠিক রেখে বর্তমানে ওলামা একরাম একটা দল আছে, তারা বায়াত করতেছেন। মাথায় মানুষ টুপি দিতেছে, জিকির করতেছে, জুব্বা রাখতেছে, চুরি ডাকাতি বাদ দিছে এবং বিড়ি হ্যানত্যান খাওয়া টাওয়া অশ্লীল এগুলোর থেকে নিজেকে হেফাজত করছে। এই বায়াত করে আত্মশুদ্ধি করে পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন তাদের দরবার, তাদের মজলিস, তাদের খানকার মাধ্যমে মানুষদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করেছে। এখান তো ডাকাত তৈরি হয় না, ডাকাত এসে ভালো হয়, সমস্যা কোন জায়গায়? খারাপ হলো কোন জায়গায়? যারা বায়াত গ্রহণ করে যে আমার হাতে বায়াত হও, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, তারা ঠিক কাজ করে।